ফেডি বাই ফেডি সবাই খেয়েছে, ডিজিটাল মাল, পাকিজা সব কোয়ালিটি, ডিজিটাল বুটিক্স, কালামকারী সব কোয়ালিটি আছে। আজকে সব লড়ে দিলাম, আজকে সব অফারে দিলাম, ঠিক আছে?
তাই
আজকে সব অফারে দিলাম। দেখেন
এই সুন্দর সুন্দর ডিজিটাল ভার্জিলন মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি,
Gorgeous Indian georgette four piece এখানে মাত্র তিনশো টাকা। ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের গুলজারের three piece, Kalamkari three piece মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ও ভাই, তো না দিলে কি আপনারা দেয়?
সত্যি বোরিং এর কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি পিস, এটা প্রাইস কত?
সত্যি মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
একবারে ইনটেক মাল। আমার যদি চিরা কাটা হয় আমার ফেরত দিব, আর কালার না চললো ফেরত, ছয় মাসের গ্যারান্টি।
রিফাত ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়াদের এখানে তো মাশাআল্লাহ থ্রি পিসের অভাব নাই, হাজার হাজার বান্ডেল থ্রি পিস ভিউয়ার্স, লক্ষ লক্ষ থ্রি পিস ভাইয়াদের গোডাউনে।
গোডাউন আছে, এটা দোকান আমরা বসে থাকি, ঠিক আছে? এটা তো আপনার অর্ডার লয় পরে গোডাউন মাল ডেলিভারি দেয়।
হুম,
এটা তো হাজার হাজার কাপড়
বাহ। তো ভিউয়ার্স দোকানের অবস্থায় এই, তাহলে গোডাউনের অবস্থা কি হবে সেটা বুঝতেই পারছেন। কি আছে আমাদের জন্য আজকে?
ভাই। আজকে সব অফারে দিলাম। অসুস্থ হয়ে দেয়, হাত কেটে গেছে, অ্যাক্সিডেন্ট করছিলাম, আজকে সব অফারে দিলাম, ঠিক আছে?
তাই
আজকে সব অফারে দিলাম। বেচাই না ভাই দুর্বল, মানে আর দোকান আইছি না, মাল অনেক মাল আইকে গেছে, গেছে ফেডি বাই ফেডি সবাই খেয়েছে, ডিজিটাল মাল, পাকিজা সব কোয়ালিটি, ডিজিটাল বুটিক্স, কালামকারী সব কোয়ালিটি আছে। আজকে সব লড়ে দিলাম। আর সবচেয়ে মূলত এটা দেবো অফারে, মানে জর্জেট মালটা ফোর পিস উন্নয় সহ কাজ, এটা একবার অফারে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম তাই
আজকে যা দেখবেন তাই মানে সব লড়ে বেচলাম, ফেডির ফেডি মাল নিতে হইব, সব লড়ে বেচলাম।
আজকে হবে ভিউয়ার্স লট অফার আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে এখানে, সব লটে বিক্রি হয়ে যাবে, লট দরে বিক্রি হয়ে যাবে। সো পুরো ভিডিওটা দেখলে আপনাদের উপকার হবে।
রিল্যাক্সে যারা পাইকারি নিবো হ্যাঁ আমার লগে যোগাযোগ করবো, আমি খুচরা বেশি না, পাইকারি ফেডি বাই ফেডি যারা নিতে পারবে এরা যোগাযোগ করবো।
হুম,
এর একটা ডিজিটাল ওয়ান পিস আছে,
তো প্রথমেই আমরা একটা ওয়ান পিস দেখবো,
হুম, এটাও ফেডি বাই ফেডি আছে, নিতে পারবো। কালার ডিজাইন অনেক। এটা মাত্র আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা
একশো আশি টাকা। আমরা কি দেখছি এটা?
ডিজিটাল আপনার বার্জি, হ্যাঁ মাত্র একশো আশি,
বার্জি। এই সুন্দর সুন্দর ডিজিটাল বার্জি লোন মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি।
বাহ,
সিকোয়েন্সের ওন্না দেখাবো, সিকোয়েন্সের ওন্না মাত্র একশো বিশ,
এই ডিজিটাল সিকোয়েন্স করা ওড়না মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই। ফেডির বাই ফেডি পঞ্চাশ পিসে বান্ডেল, দোনোটা বান্ডেল ছাড়া আমি বিক্রি করবো না ভাই, খুচরা কেউ কল দিবেন না, আমি সব লড়ে দিয়ে লাইতেছি।
এই যে তো ভিউয়ার্স এই আরি সিকোয়েন্স করা সুন্দর সুন্দর ডিজিটাল ওড়না মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা একবারে ইনটেক মাল।
এগুলো ফ্রেশ হবে না?
আমার যদি চিরা কাটা হয় আমার ফেরত দিব, আর কালার না চললো ফেরত, ছয় মাসের গ্যারান্টি। আর আমার এরকম কেউ হইতে পারবো না, চিরা মাল বেশি আমরা। এটা হচ্ছে জর্জেট ফোর পিস ইন্ডিয়ান, এর ভিতরে কিন্তু ইনারে কাপড় আছে, এটা কিন্তু ভালোটা, ঠিক আছে?
হুম হুম
সালোয়ার এর অন্যায় দেয়, এর অন্যায় কাজ হইব, একটা অন্যায় কাজ ছাড়া মাত্র তিনশো টাকা, তিনশো টাকা ভাই দিয়ে দিলাম, বিশ পিসে বান্ডেল সেটিং ফেডি।
ইন্ডিয়ান জর্জেট ফোর পিস মাত্র তিনশো টাকা।
ইন্ডিয়ান জর্জেট ফোর পিস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে দিয়ে দিলাম ভাই, ফেডি বাই ফেডি নিতে হইব।
বাহ, সুন্দর সুন্দর ফোর পিস তিনশো টাকা।
এটা ঈদের আগে পাঁচশো, ঈদের আগে পাঁচশো পঞ্চাশ টাকা বেচতাম ভাই, এখন মাত্র তিনশো টাকা।
Gorgeous Indian georgette four piece এখানে মাত্র তিনশো টাকা।
দেখেন কাজটা দেখছেন,
এগুলো খুচরা দাম কেমন হবে বাজারে,
খুচরা হাজার বারোশো টাকা বিক্রি করতেছে।
তাই নাকি?
হুম,
তো দামি থ্রি পিস কম দামে দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, দামি থ্রি পিস কম দামে।
কইলাম না ভাই ঘর খাইলা করবো ভাই। এই দেখ, ঈদের আগে বাজার অনেক দম গেছে, অনেক যা বলার বাজার।
গর্জিয়াস পার্টি ফোর পিস এখানে বিক্রি হচ্ছে মাত্র তিনশো টাকা করে, যার আসলে খুচরা দাম বলতে গেলে অনেক বেশি।
এই দেখেন ওনার, দেখছেন ওনার আড়াই পানা মাত্র তিনশো।
হুম, মাত্র তিনশো টাকা।
হুম, এখন দেখাবো একটা আপনার মালহা, মালহা থ্রি পিস, ইরানি মালহা, এটা মালহা ডিজিটাল মালহা,
ডিজিটাল প্রিন্টের ইরানি মালহার।
হ্যাঁ মালহা দেখছেন,
হুম,
সেলোয়ার সোয়া দুই গজ, আর এক পান হইব সেলোয়ার,
সোয়া সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে ওড়না,
অন্য দেখো পাঁচ হাত নামার জন্য
বিশাল বড় ওড়না,
মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা ভাই।
তিনশো টাকা।
আর এগুলো কালার আছে ভাই, পেডি বাই পেডি, তো বিশটা বিশ কালার হবে, ঠিক আছে,
ইরানি মালহার এ প্লাস এখানে মাত্র তিনশো টাকা করে।
তিনশো। এখন দেখাবো আপনার বুটিক্স, ডিজিটাল বুটিক্স,
এরপর আমরা দেখবো ডিজিটাল প্রিন্টের বুটিক্স,
ডিজিটাল বুটিক্স, ওই বৃষ্টির মালটা বেচছি ভাই, এটা হাজার হাজার পিস কালার হচ্ছে, সেলোয়ার আড়াই গজ, অন্য পাঁচ হাত।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বুটিক্স এর থ্রি পিস
এটা ভাই একবারে কমাই দেবো রেট, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। বাহ, ডিজিটাল প্রিন্টের বুটিক্স এর থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ ভাই, পেডি পেডি দিতে হবে ভাই, বিশ পিসে বান্ডেল, বিশ টাকা লাগবে।
তো ভিউয়ার্স, এখানে আসলে যা বিক্রি করা হয় লট ধরে বিক্রি করা হয়, মানে বান্ডেলের বান্ডেল নিতে হবে আপনাদেরকে, এক বান্ডেলের নিচে বিক্রি করা হবে না।
দেখেন একদম সুতি কাপড়।
এক বান্ডেলে থাকে বিশ পিস, যারা চান এক বান্ডেল নেবেন বিশ পিস মিনিমাম নিতে হবে।
হ্যাঁ ভাই বিশ পিস ভাই, নিম্নে এক বছর পরে ভিডিও করছি না ভাই, আমরা ভাই ভিডিও করি না বুঝছেন, সব পাইকারি, আমার বড় বড় পার্টি আছে।
হুম,
এখন বাজার দাম দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা মিনিমাম কয়টা মাল নিতে হবে?
হ্যাঁ ভাই মিনিমাম আপনার সব মিলে যদি নেয় অনেক কি করবো, কিছু বাকি আছে ভাই, পঞ্চাশ পিস কাপড় দেন দিতে পারবো, সমস্যা ঠিক আছে।
মিনিমাম কয়টা মাল নিতে হবে? ওকে, তো যারা নেবেন ভিউয়ার্স, এক বান্ডেলে বিশ পিস থাকে, মিনিমাম বিশটা থ্রি পিস আপনাদের নিতে হবে। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স?
এক হাজার বিশ টাকা, আর বাকিগুলো খুলে থেকে দেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর বুটিক্স, গলায় কাজ হবে আর এর নিচে প্যানেলে কাজ হবে।
প্রতিটা প্যানেলে কাজ হইব, গলায় যেটি না হয় প্যানেলে কাজ হইব হইব, প্রতিটা প্যানেলে কাজ হইব।
হুম,
মাত্র তিনশো পঞ্চাশ ভাই,
আর এটা হচ্ছে অন্যটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ ভাই অফার দিয়ে দিলাম। আর আরেকটা দেখেন, অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন, যা বলার ভাষা নেই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তো সব খালি বৃষ্টি বললে চলবে, বৃষ্টি লেখা আছে।
বৃষ্টি বুটিক্স ভিউয়ার্স, বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর বৃষ্টি সেলোয়ারটা আড়াই গজ, অন্যটা পাঁচ হাত, প্রতিটা সেলোয়ার ইয়ে কাজ হইব।
এটা থ্রি উন্নত বৃষ্টি দেওয়া থাকবো, সব থানা বৃষ্টি দেওয়া আছে।
হুম, সুতি বৃষ্টি বুটিক্সের থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ।
এটা কালার ভাইয়া অনেক কালার,
বাহ, কালার ডিজাইন অভাব নেই।
অভাব নাই। এখন দেখুন বড় বডি,
এরপর আপনাদেরকে ডিজিটালের মধ্যে আমরা কিছু গুলজারের কালেকশন দেখাবো। গুলজার থ্রি পিস ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের থ্রি পিস, এগুলো
হ্যাঁ বিগ সাইজ।
ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের গুলজারের থ্রি পিস।
সালোয়ার টইব আপনার আড়াই গজ, একদম সুতি সালোয়ার নিলেন না, একদম সুতি। অন্য পাঁচ হাত নামার জন্য মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর ভাইয়া, তিনশো সত্তর টাকা দিয়ে দিলাম।
এটা হচ্ছে পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না, তিনশো সত্তর,
মারাত্মক দিবেন, এক একটা এক এক সুন্দর দিবেন, দেখেন দিবেন।
মাত্র তিনশো সত্তর টাকা।
হ্যাঁ ভাই, ভাই আঙ্গুর তো নিয়ে তো বেস্ট হয় পাইকারি, বুঝেন না, এটা আমরা কমাই বেশি।
হুম, ডিজিটাল প্রিন্টের গুলজারের থ্রি পিস এখানে তিনশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে।
দেখছেন একবার ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজের থ্রি পিস। যারা গুলামের থ্রি পিস কেনেন তারা বুঝবেন গুলজার অনেক বড় থ্রি পিস গুলামেদের মতো।
অনেক থেকে ভাই কন্টিনিউ ভিডিও চলবে আমাদের, চলবে, পার্টিরা জিতবো আর আমি ভিডিও করবো, ঠিক আছে?
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না।
মাত্র তিনশো সত্তর।
এগুলো রঙের ব্যাপারে
রং করছে ভাই, সিরিয়াল বলে রং যায় ফেরত অবশ্যই ভাই, আমরা বক্কর চক্কর মাল বেশি না।
তাই।
কালামকারি
এরপরে দেখবো আমরা কালামকারী।
এটা ভাই নতুন ডিজাইন,
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এখানে সব ভাইরাল থ্রি পিস পাওয়া যায়, সুতির মধ্যে viral viral three piece.
এটা কালামকারি নিতে পারবেন পুরো তিনশো পঞ্চাশ,
Kalamkari three piece মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সত্যি।
তিনশো পঞ্চাশ। ও ভাই তো না দিলে কি আপনারা দেয় আঙ্গ ভাই, মানে ভিডিও মানে চমক, বুঝেন নাই? আমরা ভাই যখন আপনারা ডাক দিব তখন মনে করেন রিফাত একটা কিছু একটা হইছে, তো এরিয়া মাল দিত না, ঠিক আছে?
তো যাই হোক ভিউয়ার্স, কালামকারী থ্রি পিস এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন একবার ইনটেক ভাই, একবার দেখাই দেবো ইনটেক মাল, কিনু সিরো হইলো ছয় মাস পর আমার কাছে দিলে পাল্টাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আরে দেখেন কালার এক একটা এক এক কালার এক এক ডিজাইন নিতে পারবো, বিশ পিসে বান্ডেল, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। পরে দেখলাম ভাই একটা সিকোয়েন্সের,
আবার বলি ভিউয়ার্স, এখানে থ্রি পিসের কিন্তু অভাব নাই, হাজার হাজার থ্রি পিস।
এটা ভাই সিকোয়েন্সের
সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস হচ্ছে এটা, সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস, পেছনে হবে ডিজিটাল।
পিসও কিন্তু ডিজিটাল, এটা কিন্তু ভালোটা। হ্যাঁ ওড়নাটা দেখেন,
সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো।
ওড়নাটা বাড়ি,
আর এটা হচ্ছে আরি করা ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আরেকটা কালার দেখাই দিই, এই মালটা অনেক চলে, অনেক অনেক, যা বলার ভাষা নেই।
বাহ, সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, নিচে কিন্তু বোরিং এর কাজ হবে।
এর স্যালাডটা সত্যি
বোরিং এর কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি পিস। এটা প্রাইস কত?
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
ভাই এটা আমরা দেই ভাই, এটা দেই আমরা, আর অন্য আরে
বোরিং এর ডিজিটাল থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা। ওড়নার মধ্যে হবে আরি করা ডিজিটাল ওড়না।
খালি কইলে চলবে। এটা বিশ পিসের বান্ডেল আছে, পেডি আছে, অনেক পেডি, ওইখানে অনেক পেডি আছে।
হুম,
এগুলো কালার পরে দেখাবো আপনার একটু।
অনেক কালার, অনেক ডিজাইন।
এটা হচ্ছে আপনার ডিজিটাল, এটা জামাটা হইবে একবারে বিগ সাইজ। এটা একটা ডিজাইন ভাইয়া, এটা অফারে দিয়ে দেবো। দেখছেন কত বড় বডি, বডি দেখছেন?
বাহ, অনেক বড়।
পাকিজার কাপড়, এটা নাম কেটে দিছে বুঝছেন, পাকিজার আড়াই গজ সেলোয়ার,
হুম, যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে জয়পুরি থ্রি পিস বিগ সাইজের, মানে কত বড় সেটা না দেখলে বুঝতে পারবেন না।
আর ওনারা ছয় হাতের
মিনিমাম সোয়া তিন গজের একটা বডি, সেই সাথে পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতের উপরে ওনারা ভাই। আরে দেখেন
আড়াই গজ সালোয়ারের কাপড়, টোটালি সোয়া আট গজের একটা থ্রি পিস, চারশো টাকা।
মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা দিয়ে দিন। দেখেন আরে পেটি
এটা যে কেউ রাঙ্গুলি বললো কিন্তু ভুল হবে না, ডিজাইনটা কিন্তু সেম রাঙ্গুলির মতো করা হয়েছে। একটা রাঙ্গুলির প্রাইস পড়ে ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা, এটার দাম পড়ে মাত্র চারশো টাকা।
ভাই, এটা পাকিজার থ্রি পিস।
পাকিজা,
হুম, জয়পুরিটা বিগ, আর ছোট, অনেক ছোট সাইজ। আমরা জয়পুরিও বেচছি ভাই, এটা জয়পুরি বেটার নাম কেটে আমরা দিয়েছি, ঠিক আছে, মাত্র চারশো।
আসলে এগুলো হচ্ছে পাকিজার বি প্লাস।
হুম, সেলোয়ার আড়াই গজ, যাই কাপড় নাই বুঝতে পারবো এটা কাপড়ের কোয়ালিটি কি।
হুম,
এগুলো দেন, এটা শেষা দেয় দিলাম মাত্র চারশো।
চারশো টাকা,
হ্যাঁ ভাই, চারটা কালার, একটা ডিজাইন পেডি পেডি।
মাত্র চারশো টাকা, বিগ সাইজের পাকিজার থ্রি পিস।
এটা ভাই কালার, চারটা কালার মাত্র চারশো।
হুম, এই যে বান্ডেলে বান্ডেল সব করা আছে, দেখতে পাচ্ছি ইনটেক বান্ডেল সব, এই যে প্যাকেট করা। আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার এখানে সেটিং করা আছে।
একটা ডিজাইনে ভাই এটা কমায় বেচছেন, হ্যাঁ সাতশো টাকা। এটা এটা হচ্ছে তাঁতের থ্রি পিস,
তাঁত, গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে তাঁত, তাঁতের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
সেলোয়ারটা প্রিন্টে আড়াই গজ, সেলোয়ারটা প্রিন্টে আড়াই গজ, অন্যটা পাঁচ হাত নামার জন্য। তাঁত ভাই লস হয়ে বেচছিলাম ভাই, তাঁত একবারে কমাই দিয়ে দিলাম। সর্বনিম্ন এটা বিশ পিস শুধু আড়াইশো টাকা করে, তাঁত আড়াইশো করে দিয়ে দিছে ভাই,
কি বলে এই মণিপুরি তাঁতের বিশাল থ্রি পিস এখানে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা ভাই, সব দিয়ে লাভ হয়েছে না, আমি যা বেচা
এই তাঁতের থ্রি পিস গুলো চারশো থেকে সাড়ে চারশো টাকা মার্কেট প্রাইস আছে। মণিপুরি তাঁত ভাইরা দিচ্ছে আড়াইশো টাকা।
জান।
তো বলেছি এখানে লট ধরে বিক্রি করা হচ্ছে, মানে বান্ডেল ধরে বিক্রি করা হচ্ছে, সেজন্য দাম কম। যারা খুচরা চাবেন তারা পাবেন না, যারা বান্ডেল ধরে নেবেন ব্যবসার জন্য পাইকারি, তারাই এই সুযোগ নিতে পারেন, কারণ তারাই এই প্রাইসে মাল এখান থেকে নিতে পারবেন। যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এসি কটনের উপরে গর্জিয়াস করে কাজ করা, এক্সিলেন্স কালেকশন, মুসলিম কটন, সরি মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস হচ্ছে এটা।
এটা হচ্ছে মুসলিম, মুসলিম কটন, আড়াই গজ সেলোয়ার, আর অন্যটা পাঁচ হাত নামার জন্য
ওনার মধ্যেও কাজ, জামার মধ্যেও কাজ, অনেক সুন্দর কাজ করা চমৎকার থ্রি পিস,
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দিয়ে দিলাম।
তিনশো পঞ্চাশ।
দাম বিশ পিসে বান্ডেল নিতে বান্ডেল দেখ বেশ হোক নিয়ে।
দেখেন কাজ দেখেন,
গর্জিয়াস কাজের মুসলিম কটনের এই থ্রি পিস গুলো এখানে বিক্রি হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ ভাই। আমরা যেই রেট দিব ভাই সিরা বাইরে নিবো ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার গর্জিয়াস কাজের ওড়না।
এইটা ভিডিও ভাইরাল, যেই রেট দিছি ভাই দেখেন গোসকুলায় মাল দিতাম। দেখেন কাপড়ের কোয়ালিটি মাত্র তিনশো পঞ্চাশ।
বাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মুসলিম কটনের সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ।
আবারও কই যে রেট দিছি কেউ সিরা ভাববেন না, ইনটেক মাল আমরা লড়ে বেচে লাইছি, ঠিক আছে? এটা মনে করবেন। আমরা প্রতিটা মাল খুলছি, একটা মাল কেউ উনিশ বিশ চাইছেন পাইতেন না, গ্যারান্টি, ঠিক আছে? আমরা কিন্তু মাল ট্যাগও দেই নাই, আমরা ইনটেক আনছি, ইনটেকে ব্যস্ত আছি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে গর্জিয়াস কাজের সুন্দর সুন্দর মুসলিম কটন থ্রি পিস।
আর যা একবার না ইনশাল্লাহ বারবার নিব, মাত্র তিনশো পঞ্চাশ। আর অনেক কোয়ালিটি আছে ভাই, দেখাইতেছি না, ভিডিও কল দিয়ে দেখাই দিব ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ঘর ভরা শুধু থ্রি পিস আর থ্রি পিস। আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল নিতে পারবেন। আর মাল নিতে হলে ভাইয়াদের ইমো নাম্বার দরকার আছে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।